নমস্কার, Chandrima kitchen এ সবাইকে স্বাগত। আজকে আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই ভিডিওটাও একটা রিকোয়েস্টেড ভিডিও। আমি আজকে তৈরি করে দেখাচ্ছি মাতৃভোগ মিষ্টি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে মিষ্টি বানানোর জন্য আমি শিরা তৈরি করে নিচ্ছি। আমি এই শিরাটা করার জন্য 3 কাপ প্লাস হাফ কাপ চিনি দিয়েছি আর জল দিয়েছি 3 কাপ। এই শিরাটা খুব ঘন শিরা হবে না। এবার শিরাটা আমি তৈরি করে নেব। চিনি গলে ফুটে উঠলেই শিরা তৈরি হয়ে যাবে। শিরা জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই। শিরাটা মিষ্টি বানানোর আগেই তৈরি করে রাখবেন, তাহলে মিষ্টি বানানো সহজ হবে। চিনি গলে শিরাটা ফুটে উঠেছে, আমার শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্যাস ওভেন বন্ধ করে শিরাটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি 1 কেজি দুধের ছানা নিয়েছি, আর ছানাটা আমার নিজের তৈরি। আর ছানার recipe যদি আপনারা দেখতে চান, আমার চ্যানেলে ছানার recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পারফেক্ট মিষ্টি বানানোর জন্য অবশ্যই পারফেক্ট ছানা দরকার। ছানা ভালো না হলে আপনি কখনোই ভালো মিষ্টি বানাতে পারবেন না। আপনি মিষ্টি যত কায়দা করেই বানান না কেন, ছানা ভালো না হলে কখনোই মিষ্টি ভালো হবে না। আর ছানাটা আমি হাতের 5 আঙ্গুল দিয়ে ক্রিমের মতো মেখে নিয়েছি, সেটা হয়তো দেখেই আপনারা বুঝতে পেরেছেন। আমার ছানাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার ছানাটা আমি এক সাইডে করে নিচ্ছি। এবার কিছু শুকনো উপকরণ আমি মেশাবো। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সুজি। এবার দিয়ে দিচ্ছি 3 চা চামচের একটু বেশি মাওয়া। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। মাওয়াটা চাইলে আপনারা এখানে 4 চা চামচও দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই, আরও মিষ্টি খেতে ভালো হবে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার ছানাটা শুকনো উপকরণের সাথে ভালো করে আমি প্রথমে চটকে চটকে মেখে নিচ্ছি। এরপরে একটু সময় ধরে হাতের 5 আঙ্গুল দিয়ে আমি ভালো করে ডলে ডলে মিশিয়ে নেব। খুব ভালো করে একদম ক্রিমের মতো কিন্তু মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো আমি ছানার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি, একদম ক্রিমের মতো করে। এবার আমি হাফ টি স্পুন ঘি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1 চিমটি। এবার হাতের তালু দিয়ে এভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি একটু টেনে দিয়েছি এখানে ভিডিওটা। এভাবে বেকিং সোডা ছানার মধ্যে মেশালে কোথাও বেকিং সোডা বেশি কোথাও কম পড়বে না, সমানভাবে ছানার মধ্যে মিশে যাবে। এবার ছানার মধ্যে ভালো করে বেকিং সোডাটা মিশিয়ে নিচ্ছি।
আর দেখুন, ছানা কিন্তু একটু হাতে লাগেনি। আমার মনে হয় ছানা মাখাটা একটু শক্ত হয়ে গেছে, তাই আমি একটা পাত্রে জল নিয়ে হাত এভাবে ডুবিয়ে ছানার মধ্যে জল মিশিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই দেবেন। আমি 2 থেকে 3 বার দিয়েছি। যদি মনে হয় ছানা মাখাটা একটু শক্ত হয়েছে তাহলে এভাবে জল মিশিয়ে দেবেন। ছানাটা আমার পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ছোট ছোট কেটে নিতে হবে, যেহেতু বেকিং সোডা এই ছানার মধ্যে দেওয়া আছে, কারণ মিষ্টির বলগুলো যখন তেলে ভাজা হবে তখন কিন্তু ফুলে 3 ডাবল হয়ে যাবে। এবার প্রথমে এক টুকরো লেচি নিয়ে আমি এভাবে গোল করে হাতের তালু দিয়ে এভাবে চ্যাপটা করে আমি মাতৃভোগ মিষ্টি শেপ দিয়ে নেব। ঠিক এতটা পাতলা করে নিতে হবে। দেখুন, আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। একটু ভালো করে দেখে বুঝে নেবেন আমি কিভাবে মাতৃভোগ মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি। এই তো আমার আরও একটি মিষ্টি তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে আমি মিষ্টির উপর এভাবে দাগ কেটে নেব। এভাবে দাগ কেটে কিন্তু অবশ্যই নিতে হবে। একটু ভালোভাবে দাগগুলো কেটে নিতে হবে, তা না হলে মিষ্টিগুলো তেলে ভাজার সময় লুচির মতো ফুলে যাবে। এভাবে দাগ কেটে নিলে আর ফুলবে না। এবার ডুবো তেলে মিষ্টিগুলো ভাজার জন্য আমি এখানে তেল গরম করতে দিয়েছি। একটা মিষ্টি প্রথমে ছেড়ে দেখাচ্ছি, তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়নি। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো আমি দুইবারে ভেজে নিচ্ছি, কারণ মিষ্টিগুলো ভাজার সময় অনেক ফুলবে, তাই আমি দুইবারে ভেজে নিচ্ছি। এখন ওভেনের আঁচটা কিন্তু লো হিটে আছে। যখন মিষ্টিগুলো একসময় একা একাই ভেসে উঠবে তখন গ্যাস ওভেনের আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। মিষ্টিগুলো ভেসে উঠেছে। এবার আমি হালকা হাতে উল্টে দেব মিষ্টিগুলো। এই সময় কিন্তু গ্যাস ওভেনের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি, কারণ এই সময় মিষ্টিগুলো যদি আমি লো হিটে ভাজি তাহলে মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে। যতক্ষণ পর্যন্ত মিষ্টির উপর একটা হালকা কালার না আসছে ততক্ষণ পর্যন্ত আমি হাই হিটেই মিষ্টিগুলো ভেজে যাব আর এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। মিষ্টির উপর যখন এরকম হালকা কালার চলে আসবে তখন গ্যাস ওভেনের আঁচটা আমি আবার মিডিয়াম লো হিটে করে দেব। এভাবে মিষ্টিগুলো ভেজে আমি কালার করে নেব। আর মিষ্টিগুলো কিন্তু অনবরত এভাবে উল্টে পাল্টে ভেজে কালার করে নিতে হবে। এই তো মাতৃভোগ মিষ্টির কালারটা চলে এসছে। এবার আমি গ্যাস ওভেনটা হাই হিটে করে দেব। হাই হিটে করে দিয়ে মিষ্টিগুলো আমি তেল থেকে তুলে সরাসরি শিরার মধ্যে দিয়ে দেব। আর মিষ্টিগুলো শিরার মধ্যে দেওয়ার পর একটু হাতা দিয়ে নেড়ে দিতে হবে, এতে মিষ্টির মধ্যে ভালোভাবে রস ঢুকবে।
এই মিষ্টিগুলো তেলটা একটু গরম ছিল, তাই মিষ্টিগুলো একটু ফোলা ফোলা হয়েছে। আমি দুইভাবে মিষ্টিগুলো ভেজে দেখিয়েছি, আপনাদের যেভাবে পছন্দ আপনারা সেইভাবেই করে নিতে পারেন। পরে মিষ্টিগুলো আমি একটা কড়ার মধ্যে ঢেলে দিয়েছি, কারণ হাঁড়ির মধ্যে মিষ্টিগুলো আর ছিল না, হাঁড়িটা ছোট হয়ে গেছে। আর দেখুন মিষ্টিগুলো রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। 3 থেকে 4 ঘন্টা পরেই কিন্তু মিষ্টিগুলো একদম খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। আমি যেহেতু রাত্রে মিষ্টিগুলো করি, তাই শিরার মধ্যেই সারা রাত ছিল। আশা করি বাড়িতে আর মাতৃভোগ মিষ্টি তৈরি করতে তেমন কোনো অসুবিধা আপনাদের হবে না। এবার একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রসে ভরপুর আর ভেতরটা নরম তুলতুলে তুলোর মতো। মাতৃভোগ মিষ্টি আমার তৈরি হয়ে গেছে।